আজকে দেখাবো সম্পূর্ণ নতুন মডেলের কিছু আপডেট কর্নার সোফা আর two two one sofa, viral সাত গাড়ি কর্নার সোফা, যে কোনো কালারে কাস্টমাইজ করে দেওয়া যাবে, ভাইরাল।
গদি শাটার মডেল কর্নার সোফা।
এখন দেখাবো একটি ডাবল হাতা corner sofa, box model corner sofa. এখন দেখাবো একটি সম্পূর্ণ নতুন মডেল একটি corner sofa, ton model corner sofa, সিটে চার ইঞ্চি rubber solid foam, Victoria model two two one আলগা সিটের, হাতিলের বইটা মডেল বাসন ওয়ান, গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দিব, ফোম আর কাপড়ের জন্য লিখিত বিশ বছরের গ্যারান্টি।
জি
হাতিলের বইটা মডেল বাসন থ্রি মিনিস্টার সোফা, দেখাবো একটি টু টু ওয়ান ফাইভ সিটের sofa, C model two two one five সিটের সোফা, আর একটি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাবো দুই কাপড়ের কম্বিনেশন।
জি গদি ডিভান দেখেন,
Semi Victoria sofa three two one, double হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, পিওর চিটাগাং সেগুন কাঠের, সেগুন কাঠের ছয় চেয়ারের ডাইনিং, টেন এম এম গ্লাস, টেবিলের পায়েগুলো আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি, পিতল বসানো ডাইনিং দেখাবো ছয় চেয়ারের।
গোল্ডেন টেবিল। জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য ধামাকা একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের আয়েশা ফার্নিচারে। আমাদের সাথে থাকবে মিল্লাত চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
মিল্লাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো সম্পূর্ণ নতুন মডেলের কিছু আপডেট কর্নার সোফা আর টু টু ওয়ান সোফা আর ডাইনিং।
ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেবেন ভাই।
ঠিকানাটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে, আসলে আমতলা দক্ষিণ খান পেয়ে যাবেন আমাদের পছন্দের furniture Ayesha furniture.
জি Ayesha furniture, okay অসংখ্য ধন্যবাদ। আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
সর্বপ্রথম আমরা একটা ভাইরাল সাত গাড়ি কর্নার সোফা দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
ওরে ভাই রে ভাই, সাত গাড়ি, চমৎকার একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
জি জি ভাইরাল সাত গাড়ি কর্নার সোফা, দুই সাইডে দুইটা স্কোয়ার শেপ মোড়া থাকবে এবং চাকা লাগাই দিয়ে দিচ্ছি আমরা।
দেখেন দেখেন চাকা লাগানো আছে,
কাঠগুলো পিওর চিটাগং সেগুন কাঠের, কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন না কোনো মিক্স আমরা ব্যবহার করি।
পিওর চিটাগাং সেগুন কাঠ, কোনো মিক্স নাই, ভেজাল নাই। দেখেন
সামনে দুটি টন করে আমরা মিনার করে দিয়ে দিচ্ছি এবং গাড়িতে আমরা হাতে খোদাই করা নকশা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়েছি, লেখার পলিশ।
মিনার করে দিয়েছেন এবং দেখেন কত সুন্দর করে কাজগুলো করা।
এবং সিট আছে ছয়টি,
এখানে টোটাল কয়টা সিট আছে? ছয়টা সিট রয়েছে ভিউয়ার্স, দুইটা মোড়া রয়েছে আর কফি টেবিলে চারটা মোড়া, টোটাল হচ্ছে ছয় আর ছয় বারো জন বসার মতো ব্যবস্থা করা আছে।
সিক্স সিটার। জি জি ম্যাগাজিন ডয়ার বক্সও থাকবে এবং কর্নার কর্নার আমরা গাড়ি দিয়ে দিচ্ছি।
চমৎকার। ম্যাগাজিন ডয়ার বক্স থাকবে, এগুলো সেগুন কাঠ। জি এটা ফ্রেমে কি দিয়েছেন?
ফ্রেম আমরা কেরোসিন কাঠ দিয়ে
কেরোসিন কাঠ, আর আউটলুকে সেগুন কাঠ।
পিওর চিটাগং সেগুন সলিড চার ইঞ্চি রাবার ফোম,
সিটে ফোম, সলিড চার ইঞ্চি রাবার ফোম, আর ফেব্রিক্সটা হচ্ছে টোটালটাই সুইট ভেলভেট, সামনে পেছনে সব জায়গায়।
সুইট ভেলভেট, sweet velvet.
দেখেন আমরা একটু,
পিছনে আমরা পিছনে আমরা গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়েছে এবং কোনো ফাঁকা নাই।
ও চমৎকার, ফাঁকা না কিন্তু প্লাই ব্যবহার করা হয়েছে। দেখেন যে মোটা শিলি দিয়েও ডিজাইন করা হয়েছে।
জি
চমৎকার একটা কর্নার সোফা।
বালিশে আমরা চিকন ছিলি দিয়ে, চাপ ছিলি দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং পুরাটা সিট একজাক্ট সরে টাগিন করে দিয়ে দিচ্ছি।
জি জি খুবই সুন্দর ভাই। জি এটার গ্যারান্টি কতদিন দিবেন?
গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দিব আর ফোম আর কাপড়ের জন্য লিখিত বিশ বছরের গ্যারান্টি,
বিশ বছরের গ্যারান্টি থাকবে। এটা যে কোনো কালার, এটা যদি এই কালারে চাই করে দেওয়া যাবে তো?
যে কোনো কালারে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ওকে, চমৎকার সোফা সেটটি কফি টেবিল সহ প্রাইসটা কত নিচ্ছেন?
এটা কফি টেবিল সহ প্রাইস নিচ্ছি আমরা অনলি সত্তর হাজার টাকা।
কফি টেবিল সহ দারুণ এই কর্নার সোফা সেটটি আপনারা পাচ্ছেন সত্তর হাজার টাকায়। প্রত্যেকটা গাড়িতে নকশা করা, এখানে কিন্তু সিট কিন্তু রেগুলার থাকে পাঁচটা, এটা কিন্তু ছয়টা সিট রয়েছে, দুইটা সোফার সাথে মোড়া, আরও চারটা মোড়া রয়েছে কফি টেবিলের সাথে, অর্থাৎ বারো জন রিল্যাক্সে বসা যাবে এমন একটা কর্নার সোফা।
ছয়টি। জি,
একটা সোফা সেট নেবেন, দুইটার কাজ করবে। জি, এরপরে ভাই
এখন দেখাবো একটি গদি shutter model corner sofa, viral.
গদি শাটার মডেল কর্নার সোফা দেখেন, হ্যাঁ মোড়া থাকবে,
দুই সাইডে দুইটা স্কোয়ার শেপ মারা থাকবে, হাতে হাতে আমরা গদি করে দিয়ে দিচ্ছি এবং বিট বিট করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
গদি করে দিয়েছেন, শাটার করা আছে।
জি, এবং সামনে ফুলের টপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং একটা ডয়ার বক্স করে দিয়ে দিচ্ছি।
জি, নিচে ফুলের টপ রয়েছে, চমৎকার। কর্নারে দেখেন ড্রয়ার বক্স আছে, কর্নারটা দেখেন, এটা গোল্ডেন কাজ করা নাই, আপনারা চাইলে গোল্ডেন করে দেওয়া যাবে।
জি না, পুরোটা আমরা এক কালার। জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি ঢাকা উত্তর বাড্ডায় সাতারকুল, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি ভিজিট করে আসতে পারবেন।
জি, যে যেভাবে চান করে দেবে। জি, চমৎকার একটা কর্নার সোফা, সাথে রয়েছে একটি চারটা মোড়া সহ সেম ডিজাইনের সেম মডেলের কফি টেবিল।
একটি কফি টেবিল
কফি টেবিলের উপরে কাঠটাও সেগুন কাঠ, তাই না ভাই?
পিওর চিটাগং সেগুন কাঠের, সেগুন কাঠের এবং কফি টেবিলে মোড়াতে আমরা চাকা লাগাই দিয়ে দিচ্ছি।
চিটাগাং সেগুন কাঠের। জি, চাকা লাগাই দিয়েছেন, এগুলো কিন্তু সুন্দর চমৎকার। এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র পঞ্চাশ হাজার টাকায়,
কফি টেবিল সহ পঞ্চাশ, কফি টেবিল ছাড়া নিলে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এগুলো কিন্তু একদম সলিড ফোমে করা, হাই কোয়ালিটি প্রোডাক্ট, গ্যারান্টি থাকবে।
যে ফোমও দিয়ে দিচ্ছি আমরা, পিছনে আবার বোর্ডও ব্যবহার করে দিয়ে দিচ্ছি, কোনো ফাঁকা নাই।
ও পিছনে আবার দেখেন প্লাই দেওয়া আছে, এটা কিন্তু পিছনে কিন্তু সাধারণত প্লাই দেওয়া থাকে না, পিছনে প্লাই দেওয়া রয়েছে। ওকে, এরপরে আমরা কর্নার সোফায় চলে যাবো, পরের কর্নার সোফাটায় আমরা টু টু ওয়ান দেখাবো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এরপরে ভাই
এখন দেখাবো একটি ডাবল হাতা কর্নার সোফা।
ডাবল হাতা, ওয়াও নান্দনিক সিম্পল একটা কর্নার সোফা যাচ্ছেন, আপনি কোনো ডিজাইন পছন্দ করছেন না, শুধু কাঠটাই দেখেন, সেগুন কাঠ নিজেই একটা ডিজাইন।
যে সিম্পলের মাঝে একটু পিওর চিটাগং সেগুন কাঠের, কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন।
জি, এবং খুব ভালো মানের কাঠ ব্যবহার করা হয়েছে, কোনো ডিজাইন লাগবে না।
জি, কাঠগুলো দেখেন কি ফাইবার কাঠ ব্যবহার করা হয়েছে।
জি,
হাতাগুলো প্রায় আট ইঞ্চি স্পেস থেকে নেওয়া হয়েছে এবং মোটা শিলি করে ডিজাইন করে দেওয়া আছে।
আট ইঞ্চি সাইডেও ডিজাইন করা আছে, দেখেন কত সুন্দর।
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি,
সামনে সেগুনের চাপ দিয়ে ডিজাইন করা, আমরা এই সাইড থেকে একটু দেখাই, দেখেন সাইডেও সুন্দর করে ডিজাইন করা, ডিজাইন করে।
মোটা ছিলি মোটা শিলি করে ডিজাইন করে দেওয়া আছে। নাটে তো মোটা শিলি করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি, বালিশে লেস করে দিয়ে দিচ্ছি, ফাইবারে বালিশ।
জি, খুব সুন্দর। বালিশগুলোতে ফাইবারের বালিশ তো সব ফাইবারের বালিশ, ফ্রেমে কেরোসিন কাঠ।
ফার্স্ট ফার্স্ট সিট একটা ডয়ার বক্স করে দিয়ে দিচ্ছি, একটা কর্নারও দিয়ে দিচ্ছি, এবার ম্যাচিং করে একটা কফি টেবিল আছে।
জি, এটা প্রাইস কত হচ্ছে? প্রাইস কত?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকায়,
কফি টেবিল সহ আটচল্লিশ, কফি টেবিল ছাড়া অনলি আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
আটত্রিশ হাজার টাকা।
দেখেন কত সুন্দর, পাঁচটা সিট, সাতটা বালিশ থাকবে, all over sweet velvet fabrics, guarantee হচ্ছে বিশ বছরের
জি, লিখিত গ্যারান্টি, আর গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দেবো।
লাইফ গ্যারান্টি দিয়ে দিবেন। ধন্যবাদ। এরপরে
এখন দেখাবো একটি box model corner sofa, সিম্পলের মাঝে দুই কাপড়ের কম্বিনেশন করে আমরা দিয়ে দিচ্ছি, সুইট ভেলভেট কাপড় আর জন্না মেঘ।
box model, জি সুইট ভেলভেট সিটে এবং সাইডে আছে ঝর্ণা মিক্স, এখানে বক্স করা।
হ্যাঁ, জন্না মেঘ যে বক্স করে হাতাগুলো বক্স পিওর চিটাগং সেগুন কাঠ, সেগুন কাঠ।
এটা কি সেগুন কাঠ? পিওর চিটাগাং সেগুন কাঠ, দেখেন।
কর্নারটা আমরা চিটাগং সেগুন কাঠের আমরা লেখার পলিশ করে দিচ্ছি, কোনো নকশা দিয়ে নিই, আমরা এক প্লেন করে দিয়ে দিচ্ছি, চাইলে আমরা নকশা করে দিয়ে দিতে পারবো।
জি, ওকে, চমৎকার। এটার প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় কর্নার সোফা। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কর্নার, অনলি ছাব্বিশ হাজার। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও। এটা সলিড ফোম,
সলিড চার ইঞ্চি রাবার ফোম সিটে সিটে Guarantee, life guarantee দিয়ে দেবো, আর ফোম কাপড়ের জন্য বিশ বছরের।
চার ইঞ্চি solid rubber foam, guarantee same. জি, বিশ বছরের গ্যারান্টি থাকবে। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাইয়া
এখন দেখাবো একটি সম্পূর্ণ নতুন মডেল একটি কর্নার সোফা, ট্রাইস মডেল আমরা বলে থাকি,
টাইলস মডেলের নতুন মডেলের একটি কর্নার সোফা আমরা একটু সিক্স সিটার একটু সময় নিয়ে দেখাবো ইনশাল্লাহ।
সিক্স সিটার।
এই যে দেখেন সাইড লুকটা,
সাইড লুকটা আমরা পিওর চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা টাইলস করে দিয়ে দিচ্ছি, ডিজাইন করে দিয়ে দিচ্ছি,
সেগুন কাঠ। দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা এবং লেকার পলিশ যেহেতু চকচকে ঝকঝকে খুব সুন্দর লাগছে।
লেখার পলিশ করে দিয়ে দিচ্ছি।
এবং সামনে যে চাপ
সামনে হাইসা প্রায় আট ইঞ্চি আমরা তা কাঠ থেকে ব্যবহার করা হয়েছে।
দেখেন,
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা টাইলস করে দিয়ে দিচ্ছি।
জি, এটা কি কাঠের টুকরা টুকরা বসানো না কাঠ খোদাই করে ডিজাইন করা, কোনটা?
না না, কাঠের টুকরা বসানো।
টুকরা বসানো সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কত সুন্দর লাগছে, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এবং দেখেন লেকার পলিশ,
পিওর চিটাগাং সেগুন কাঠের লেখার পলিশ ডয়ারটা আমরা একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ট্রেটাও কিন্তু অনেক সুন্দর, ইউনিক, কোনো কিছু পরে টরে যাবে না বাইরে।
হ্যাঁ জি, কর্নারে আমরা তিনটা ধাপে নকশা করে দিয়ে দিচ্ছি, একটু কর্নারটা একটু রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি।
নকশাটা দেখেন, জি চমৎকার, নতুন সম্পূর্ণ নতুন ডিজাইনের একটা কর্নার সোফা।
হ্যাঁ,
আমি এর আগে এই কর্নার সোফাটা দেখানো হয় না কখনোই Shehab Vlogs-এ।
নাটেতে মোটা শিলি করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি, বালিশও লেস করে দিয়ে দিচ্ছি এবং চিকন শিলি করে দিয়ে দিচ্ছি।
জি ধন্যবাদ। চিকন সেলাই করে ডিজাইন করা আছে।
দুইটা সিট অ্যাডজাস্ট করে আমরা টাকিং করে দিয়ে দিচ্ছি পুরোটা সিট।
জি চমৎকার একটা কর্নার সোফা, ছয় সিটের, সাথে একটা কফি টেবিল রয়েছে।
এবং চারটি মোড়া জি ছয় সিটের কফি টেবিল আছে।
এটা প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র ষাট হাজার টাকায়,
কফি টেবিল সহ। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই কর্নার সোফা, এটা কিন্তু ছয় সিটের কর্নার সোফা, নিতে পারবেন ষাট হাজার টাকা।
ছয় সিটের।
এটা যদি কেউ পাঁচ সিটে চায় করে দেওয়া যাবে।
হ্যাঁ, করে দেওয়া যাবে।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে পাঁচ সিটের প্রাইসটা কত আসতে পারে?
এখন দেখাবো একটি টন, পাঁচ হাজার টাকা কম আসবে।
কমবে, ওকে। এরপরে ভাই
এখন দেখাবো একটি ton model corner sofa, viral, যারা সব সময় চলে।
একদম অলওয়েজ, মানে এটা সবসময় ট্রেন্ডি একটা সোফা সেট, অলওয়েজ চলে।
হ্যাঁ,
দেখেন আউটলুকে যে কাঠগুলো দেখা যাচ্ছে অথেন্টিক চিটাগাং সেগুন কাঠ।
দুই সাইডে দুইটা রাউন্ড শেপ মোড়া থাকবে, পিওর চিটাগাং সেগুন কাঠ।
দেখেন আয়সাতেও জি দেখেন টোন করা
সামনে একটি টন করে দিয়ে দিচ্ছি, পিছনে আর একটি টন করে দিয়ে দিচ্ছি, আবার হাতাগুলো একটু গদ্দি করে দিয়ে দিচ্ছি উপরে, আবার বিটও ব্যবহার করা হয়েছে।
ও সেগুন কাঠের বিট।
হ্যাঁ, পিওর চিটাগাং সেগুন সুইট ভেলভেট কাপড়।
আর ফেব্রিক্সটা সুইট ভেলভেট, এবং দেখেন নতুন ফেব্রিক্স, এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের ফেব্রিক্স, সব মোটা ফেব্রিক্স, মোটা কাপড়, কারণ ফেব্রিক্সেরও গ্যারান্টি রয়েছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, নতুন ফেব্রিক্স, মোটা কাপড়, সব মোটা কাপড়। জি, গ্যারান্টি দিয়ে দেবো বিশ বছরের।
জি চমৎকার। এবং দেখেন অভাব নাই, কালারের অভাব নাই, আপনারা কালার নিতে পারবেন।
একটা ড্রয়ার বক্স করে দিয়ে দিচ্ছি
ড্রয়ার বক্স দিয়ে দিচ্ছেন, কর্নার দিচ্ছেন, একটা সাথে কফি টেবিল রয়েছে।
এবং চারটি মোড়া সহ একটি কফি টেবিলও দিয়ে দিচ্ছি।
দেখেন চারটে মোড়া সহ চমৎকার একটা সোফা সেট। প্রাইস নিচ্ছেন
এর প্রাইস নিচ্ছি আমরা অনলি পঞ্চাশ হাজার টাকা কফি টেবিল সহ।
কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা পঞ্চাশ হাজার টাকা, কফি টেবিল ছাড়া নিলে চল্লিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন বোর্ড মানে প্লাই ব্যবহার করে দিয়েছেন।
প্রতিটি সোফাতে আমরা পিছনে বোর্ড ব্যবহার করা হয়েছে, প্লাই ব্যবহার করা প্রতিটি কর্নার সোফাতেই।
দেখেন জি, কেউ যদি প্লাই না নেয় সেক্ষেত্রে কিন্তু প্রাইস একটু কমবে, বাট প্লাই দিয়ে নিলে বেটার।
কম।
জি এরপরে
এখন দেখাবো একটি হাঁস মডেল কর্নার সোফা।
হাঁস মডেলের একটি কর্নার সোফা, আমরা একটু ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, সাইড লুকটা দেখি কেমন দেখা যায়। দেখেন এখানে কোনো গোল্ডেনে কাজ করা হয় নাই
না, পুরাটা এক কালার করে দিয়ে দিচ্ছে, হাতে খোদাই করা নকশা, পিওর চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
এবং সেগুন কাঠ, পিওর চিটাগং সেগুন কাঠের। দেখেন সাইড লুকটা জি চমৎকারভাবে করা আছে।
হাতাগুলো হ্যাঁ না বক্স করে দিয়ে দিচ্ছি এবং নাটেতে মোটা শিলি করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং ম্যাগাজিন ডয়ার বক্সও করে দিয়ে দিচ্ছি।
জি
কর্নারে আমরা দুইটি ধাপে নকশা করে দিয়ে দিচ্ছি এবং দুইটি কানও দিয়ে দিচ্ছি।
দুটা কানও দিয়ে দিচ্ছেন, চমৎকার হয়েছে।
মাশাআল্লাহ।
পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি, কোনো গোল্ডেনের কাজ করা হয়নি, চাইলে আমরা গোল্ডেন করে দিয়ে দিতে পারবো।
জি ওকে, চমৎকার একটা পাঁচ সিটের কর্নার সোফা, এটার সাথে কফি টেবিল আছে,
জি, ম্যাচিং করে একটি কফি টেবিল আছে চারটি মোড়া সহ।
চারটি মোড়া সহ কফি টেবিল আছে। প্রত্যেকটা কর্নারের সাথে কফি টেবিল আছে। কফি টেবিল নিলে আসলে সুবিধা বেশি এবং দেখতেও সুন্দর লাগে জিনিসটা। প্রাইসটা কত নিচ্ছেন?
এর প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
কফি টেবিল সহ পঞ্চাশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা, কফি টেবিল ছাড়া নিলে চল্লিশ হাজার। এরপরে ভাইয়া
আর একটি ভাইরাল সোফা দেখাবো, এ মডেল।
এ মডেল দেখেন, সাইড লুকটা দেখেন, সেগুন কাঠের ডিজাইন করা।
জি, পিউচের এখন সেগুন কাঠের হাতাগুলো একটু এর মডেল, এই জন্য যে এই জন্য আমরা এ মডেল বলে থাকি।
এই যে দেখেন ইংরেজি স্মল লেটার এর মতো দেখা যাচ্ছে।
আর পিউচের এখন সেগুন ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি, হাতে খোদাই করা নকশা, দুইটি টন করে আমরা মিনার করে দিয়ে দিচ্ছি।
জি জি, এবং খুব সুন্দর কাজ দেখেন, অল ওভার ডায়মন্ড কাজ করা, স্টিচ করা রয়েছে এবং নিচে হাই সাথে এবং হাতে কেটে নকশা করা এগুলা।
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি, হাতে খোদাই করা নকশা।
এবং দেখেন এই যে লেকার পলিশ সব টাকিং করে দেওয়া আছে।
পুরোটা সিট অ্যাডজাস্ট করে আমরা টাকিং করে দিয়ে দিচ্ছি। কর্নারে তিনোটা টাইপের নকশা করে দেওয়া আছে এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে।
দেখেন মানে প্রত্যেকটা স্টেপেই কিন্তু সুন্দর করে নকশা করা, কান করে দেওয়া আছে।
হ্যাঁ,
এবং দেখেন চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং পেয়ে যাচ্ছেন আপনারা with with drawer box.
এবং একটা magazine drawer box আছে,
চমৎকার। এটা হচ্ছে পাঁচ সিটের একটা সোফা সেট, সাথে একটা ম্যাচিং কফি টেবিল অবশ্যই রয়েছে।
চারটি মোড়া সহ একটি কফি টেবিলও দিয়ে দেবো।
প্রাইসটা
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা। ওকে প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই কর্নার সোফা সেটটি কফি টেবিল সহ আপনারা নিতে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। Whatever colour you want to choose আপনারা নিতে পারবেন, যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ আছে, every customization available here.
কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
Anyway, আমরা টু টু ওয়ানের কিছু কালেকশন দেখাতে চাই প্রিয় দর্শক শ্রোতাদের, যারা অনেকে টু টু ওয়ান নিতে যাচ্ছেন তাদের জন্য দেখাবো এখন। ভাই প্রথমে
সর্বপ্রথম একটি আক্তার মডেল টু টু ওয়ান দিয়ে শুরু করবো আমরা ইনশাআল্লাহ।
এই যে দেখেন একটা ব্র্যান্ডের কপি একটা ডিজাইন, খুব সুন্দর কালার ফিনিশিংটা দেখেন ভাই রে ভাই।
জি,
জি ভাই, এটা সম্বন্ধে যদি একটু বলেন কি কাঠ?
হাতাগুলো আমরা এটা এই দিচ্ছি মেহগনি কাঠের উপর, আমরা এই গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দেবো।
মেহগনি কাঠ। মেহগনি কাঠের গ্যারান্টি, লাইফ গ্যারান্টি ট্রিটমেন্ট করা আছে।
ফুমার কাপড়ের জন্য তো আমরা বিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
জি চমৎকার। এটা two two one five seat, পায়াগুলো
যে টন করে দিয়ে দিচ্ছি পায়াগুলো, আমরা নিচে পায়াগুলো আমরা টন করে দিয়েছি, অনেক ফাঁকা স্পেস দিয়েছি, ঝাড়ু দিতে পারবেন, হ্যাঁ সব করতে পারবেন।
ঝাড়ু মোছা সব করতে পারবেন, চমৎকার। এবং দেখেন
এবং মোটা শিলি করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং চিকন শিলিও দিয়ে দিচ্ছি।
ডিজাইন করে দেওয়া হয়েছে এবং কোমরও একটা সাপোর্ট কিন্তু পাবেন, বালিশ ছাড়াও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, বালিশ ব্যবহার করতে পারবে, বালিশ দিয়েও।
খুব সুন্দর, বালিশটা কোলে রাখবেন, চমৎকার।
হ্যাঁ,
Two two one five seat, এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা। কয় ইঞ্চি সলিড ফোম আছে?
সিটে চার ইঞ্চি রাবার সলিড ফোম, চার ইঞ্চি।
চার ইঞ্চি রাবার সলিড ফোম, কোনো ভেজাল নাই তো, ঝুট তোলা নাই, মাস
না, আমরা জুট তোলা ব্যবহারই করি না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি ঢাকা উত্তরপাড়া সাঁতার কোলে, না আমরা জুট তোলা ব্যবহার করি না।
কোনো ঝুট তোলা ব্যবহার হয় না। চমৎকার, that's so nice. Viewers বুঝতেই পারছেন যে product price depends on its quality and material, কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু ঝুট তোলা দিলে দাম কমে যাবে, দেখতে একই মনে হয়, বাট ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি হয়।
জি, এখন দেখবো একটি Victoria model two two one আলগা সিটের ফাইভ সিটের সোফা,
এরপরে আলগা ফোমের সোফা সেট অনেকেই খুঁজতে খুঁজে থাকেন, দেখেন।
আলগা সিটের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, পিওর চিটাগাং সেগুন কাঠের এবং পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি আমরা, হাত খুদাই করানো, খুদাই করে বসানো হয়েছে, পিতল বসানো, পিতল বসানো হয়েছে।
জি চমৎকার। এটা পিওর পিতল খোদাই করে বসানো, না খোদাই করে দেখেন এই যে এখানে প্রত্যেকটা জায়গায় পিতল খোদাই করে বসানো আছে, চমৎকার।
এবং পায়াগুলো আমরা টন করে দিয়ে দিচ্ছি এবং সাইড লুটে আমরা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
জি সাইড লুকটা দেখেন। জি এটা আলগা ফোম, সলিড ফোম, নিঃসন্দেহে সবই সলিড ফোম।
জি, সলিড চার ইঞ্চি রাবার।
এটা two two one five seat, foam cover সব ইনক্লুডেড থাকবে।
জি জি জি, এটা two two one five seat centre table সহ আমরা প্রাইস নিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রাইস কত? সেন্টার টেবিলটা কই?
এরকম সেন্টার টেবিল
এই যে সেন্টার টেবিল দেখেন, সেন্টার টেবিল সহ প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
আপনি চাইলে এই এই টাইপের সেন্টার টেবিলও নিতে পারবেন, প্রাইস সেম।
যেটা মনে চাই সেটা নিতে পারবে।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনি কাপড় চেঞ্জ করতে চাইলে করতে পারেন, ভাইয়াদের সাথে আলোচনা করে নেবেন।
জি, এখন দেখো হাতিলের বইটা মডেল version one viral, version one viral model.
এরপরে বৈঠা model version one, এই সোফা সেটটা একদম ভাইরাল।
জি, হাতাগুলো একটু রাউন্ড শেপ করেছি, পিওর চিটাগাং সেগুন কাঠের এবং লেখার পলিশ, পিছনে একটি টন করে দিয়ে দিচ্ছি আমরা, সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়েছি।
দেখেন কাঠটা দেখেন, জি লেকার পলিশ করা, জি চমৎকার, জি
ফুম এবং টিস্যু দিয়ে মোটা শিলি, এমনিতে মোটা শিলি ধরবে না মেশিনে, ফুম এবং টিস্যু দিয়ে আমরা মোটা শিলি ব্যবহার করা হয়।
মোটা শিলে, জি মোটা শিলে। এই টিস্যু কিন্তু ব্যবহারের টিস্যু না, এই টিস্যু অন্য টিস্যু, টিস্যু কাপড় যেটা এনে চমৎকার করে কাজ করা রয়েছে।
হ্যাঁ, এবং সিটে সলিড চার ইঞ্চি সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে, নাটাতে আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, বালিশও লেস করে দিয়ে দিচ্ছি।
সলিড চান্স রাবার ফোম ডিজাইন করে দিয়েছেন, লেস করেছেন। বালিশগুলো দেখেন কত সুন্দর বালিশ, চমৎকার। এটা two two one five seat two two, এই যে সিঙ্গেল সিটটা অনেকে ভাবতে পারেন কোথায়, উপরে রয়েছে আপনাদের জন্য।
জি, সিঙ্গেল সিট
প্রাইসটা নিচ্ছেন
এটা প্রাইস নিচ্ছে অনলি তিরিশ হাজার টাকায়।
অনলি তিরিশ হাজার টাকা, গ্যারান্টি সেম।
জি, গ্যারান্টি সেম, গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দিব, ফোম আর কাপড়ের জন্য লিখিত বিশ বছরের গ্যারান্টি।
জি এরপরে
হাতে বইটা মডেল ভার্সন থ্রি,
ভার্সন থ্রি হাতলে বইটা মডেল, এইটারই ভার্সন থ্রি দেখেন। এটা এটা ছিল কার্ভ, এটা ছিল স্ট্রেট, একদম স্ট্রেট, তবে কার্ডটা সেম।
আর এটা একটু সোজা, সেরকম সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন যে ডাবল ফেস্টিং ব্যবহার করা হয়েছে, সামনে একটি টন পিছনে আর একটি টন ব্যবহার করা হয়েছে।
এখানে ডাবল কাট পেস্টিং করা মনে হচ্ছে। জি জি চমৎকার।
কাঠের ফাইবারগুলো দেখেন পিওর চিটাগং সেগুন কাঠের
দেখেন সেগুন কাঠ, এবং শুধু এই হাতলে বিষয়টা এরকম না, প্রত্যেকটা হাতলে দেখবেন সবগুলাতেই খুব ভালো মানের কাঠ।
প্রকৃতি। হ্যাঁ হ্যাঁ পিওর
এই যে সিঙ্গেল সিটটা রয়েছে, two two one five seat, all over sweet velvet ফেব্রিক্সে কাজ করা,
G সুইট ভেলভেট কাপড়, পিছনে আমরা বুট ব্যবহার করা হয়েছে।
পিছনে পোর্ট।
হ্যাঁ, বুট ব্যবহার করা হয়েছে, কোনো ফাঁকা নাই।
প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছে অনলি তিরিশ হাজার টাকায়।
অনলি তিরিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবেন। এরপরে ভাই
এখন দেখা হবে unique model two one five সিটের sofa,
unique model two two one five সিটের সোফা সেট দেখেন, পায়াগুলো আগে দেখায়নি, এস এস এর পায়া ব্যবহার করা হয়েছে।
যে এস এস পায়া ব্যবহার করা হয়েছে, পিওর চিটাগং সেগুন কাঠের ডিজাইন করে দেওয়া হয়েছে সাইডে, এবং মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি আমরা পিওর চিটাগং সেগুন কাঠের।
জি এই যে সাইডের লুকটা দেখেন, জি চমৎকার। ওকে
এবং আমরা ব্যাক সাইডেও পিওর চিটাগং সেগুন কাঠ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ডিজাইন করে দেওয়া হয়েছে, খুব সুন্দর। কোমরে এটা খুব ভালো একটা সাপোর্ট দিবে আপনাকে।
হ্যাঁ,
এবং দেখেন এখানে ফোম দেওয়া রয়েছে।
জি, ফুম এবং ফুম দিয়ে গদি করা হয়েছে।
জি চমৎকার। এটা two two one five seat, price কত নিচ্ছেন?
জি, প্রাইস নিচ্ছে অনলি ছাব্বিশ হাজার টাকায়।
অনলি ছাব্বিশ হাজার টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই টু টু ওয়ান ফাইভ সিট নিতে পারবেন। এরপরে
এখন দেখো minister sofa two two one five সিটের আলগা সিটের, জি আলগা ফোম, আলগা ফোম, সলে চার ইঞ্চি রাবার ফোম।
minister sofa দেখেন, একটা এক্সক্লুসিভ সোফা সেট, আলগা ফোম। এই যে দেখেন আলগা ফোম, কাপড় কাপড় ধুইতে পারবেন ফোম থেকে আলাদা করে।
জি
সিঙ্গেল সিটটা দেখেন, এলে খুব সুন্দর কাজ করা রয়েছে, সব লেকার পলিশ, সলিড কাঠের উপরে করা, মেহগনি কাঠের উপরে করা, গ্যারান্টি।
আলগা সিটের, আলগা সিট, যে লেখার পলিশ মেহগনি কাঠের উপরে গ্যারান্টি। মেহগনি কাঠে আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিব গুণে পোকার জন্য।
জি
ফোমার কাপড়ের জন্য তো বিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এর প্রাইস নিচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট নিতে পারবেন। অ্যাকচুয়ালি এটা ফোম কোয়ালিটির উপরেও কিন্তু দাম নির্ভর করে, অনেক সময় খারাপ কোয়ালিটির ফোম দিলে দাম কমে যায়।
জি জি কমে যাবে।
এরপরে ভাই
এখন দেবে একটি টু টু ওয়ান ফাইভ সিটের sofa, পুরোটা সুইট পুরোটা সুইট ভেলভেট কাপড় দিয়ে আমরা দিয়ে দিচ্ছি এবং সিটে আমরা টাকিং করে দিয়ে দিচ্ছি।
টু টু ওয়ান ফাইভ সিটের sofa, all over sweet velvet, tucking করে দেওয়া আছে চমৎকার।
নাটে তো মোটা শিলি করে ডিজাইন করে দিচ্ছি, পার্ট বাই পার্ট নাড়াই।
জি পার্ট বাই পার্ট করা আছে।
জি, এবং বালিশে আমরা লেস করে দিয়ে দিচ্ছি।
জি চমৎকার, এই সাইডেও প্লাই দেওয়া আছে তো।
জি, ফ্লাই কোনো ফাঁকা নাই।
জি কোনো ফাঁকা নাই, গ্যাপ নাই, চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন?
এবং এটা প্রাইস নিচ্ছে আমরা এর সামনে সেগুনে চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি এই যে সামনে চাপ চাপ দেওয়া রয়েছে, সিটের টাকিং করা, কেউ যদি টাকিং ছাড়া চায় সেটাও করে দেওয়া যাবে।
জি, টাকিং করে করে দেওয়া যাবে।
জি টাকিং ছাড়া হচ্ছে এটা, আর এটা হচ্ছে টাকিং করা, একসাথে করে সুন্দর করে কাজ করে দেওয়া।
জি, টাকিং। জি, এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি চব্বিশ হাজার টাকায়।
এটা প্রাইস কত নিচ্ছেন? চব্বিশ হাজার টাকা। চাইলে যে কোনো কালার নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
এরপরে ভাই
এখন তবে একটি C model two two one five সিটের সোফা দুই কাপড় কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি।
দুইটা কাপড়ের কম্বিনেশন, একটু বাজেট যাদের কম দেখেন চমৎকার সুইট ভেলভেট এবং এই যে ঝর্ণা, ঝর্ণা ফেব্রিক্সেরও কিন্তু গ্যারান্টি আছে।
জি, সুইট ভেলভেট কাপড় আর জন্না মিক্স। জন্না মিক্স। জি,
Two two one five seat.
বালিশও আমরা সুইট ভেলভেট কাপড় এবং জন্না মিক্স দিয়ে এবং লেস করে দিয়ে দিচ্ছি।
জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছে অনলি বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা। এটাকে এক একই জিনিস, এই যে দেখেন আর এক কালারে করা আছে, এটাও two two one five seat, price হচ্ছে বিশ হাজার টাকা।
জি, একই মডেল, এই কাপড় ভিন্ন, বিশ হাজার টাকায়।
এরপরে
আরেকটি টু টোয়ান ফাইভ সিটের সোফা দেখাবো, দুই কাপড় কম্বিনেশন করে, হাতাগুলো একটু ভিন্ন, রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি এবং সাইডে মোটা শিলি করে আমরা ডিজাইনও করে দিয়ে দিচ্ছি।
জি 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 সাইডেও ডিজাইনও করে দেওয়া আছে এবং এগুলো গ্যারান্টি আছে।
জি, গ্যারান্টি দিয়ে দিব।
ওকে, এটা প্রাইস নিচ্ছেন বিশ হাজার টাকা।
এটার প্রাইস নিচ্ছি বিশ হাজার টাকা।
এরপরে ভাই একটা ডিভান, গদি ডিভান, দেখেন কত সুন্দর একটা গদি ডিভান, ওয়াও অথেন্টিক,
এখন দেখাবো একটি ডিমান্ড, গদি ডিমান্ড, পিওর চিটাগং সেগুন কাঠের, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি আমরা।
লেকার পলিশ করা আছে,
হ্যাঁ, হাতাগুলো পাই এখানে তিন ইঞ্চি ফোম ব্যবহার করা আছে, অনেক মোটা ফোম ব্যবহার করা আছে।
তিন ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে।
গাড়িতে আমরা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি এবং নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
জি চমৎকার। এটা তিনজন বসা যাবে, একজন শোয়া যাবে, খুব সুন্দর।
যে একজন শুইতে পারেন এবং একটা বালিশ ফ্রি দিয়ে দিব।
একটা বালিশ ফ্রি দেওয়া থাকবে, সলিড ফোম তো ভাই, গ্যারান্টি আছে না?
যে সলিড চার ইঞ্চি রাবার, জি গ্যারান্টি দিয়ে দিব।
জি এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। চাইলে আপনারা যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে
এখন দেবে একটি semi Victoria sofa three two one,
three two one, দেখেন খুব সুন্দর একটা সোফা সেট।
যে এটা হচ্ছে ওয়ান সেট।
এইটা হচ্ছে সিঙ্গেল সিট, বা এটা সিঙ্গেল সিটটায় বসেন।
জি
এই সেমি ভিক্টোরিয়া সোফা সেটগুলো কিন্তু আসলে অনেক সুন্দর লাগে, ওহ একদম রাজকীয়, মানে ক্লাসিক একটা ফিল আছে।
জি জি,
জি এই কাঠগুলো সেগুন তো, দেখেন পিওর চিটাগং সেগুন কাঠের।
পিওর চিটাগং সেগুন কাঠের, হাতে খোদাই করা নকশা।
জি
কোনো না আমরা কোনো গোল্ডেনের কাজ করিনি, পুরো এক কালার করে দিয়ে দিচ্ছি।
জি কেউ চাইলে গোল্ডেন করে দেওয়া যাবে তো।
পায়াগুলো আমরা পাই একটি গাছ থেকে নেওয়া হয়েছে, কোনো জয়েন্ট নাই, কোনো জয়েন্ট নাই পায়াগুলোতে, কোনো জয়েন্ট।
ও চমৎকার, জয়েন্ট নেই, দেখেন একটা কাঠ থেকে নেওয়া হয়েছে, মোটা কাঠ থেকে।
এবং ভিক্টোরিয়া বাস মডেল করে দিয়ে দিচ্ছি।
জি এটা থ্রি টু ওয়ান,
এবং সিটে চল্লিশ চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
সলিড চার ইঞ্চি রাবার ফোম, ব্যাক সাইডে আবার স্টোন করা রয়েছে।
জি, ডায়মন্ড স্টোন করে দিয়েছি।
এগুলো কিন্তু টানলে টুনলে ওঠার কোনো সুযোগ নাই, রক সুতো দিয়ে বাঁধা থাকে, কট সুতো দিয়ে।
না, পিছনে আমরা কিন্তু সুইট ভেলভেট কাপড়, অনেকে আবার বলে পিছনে অন্য কাপড় নিয়ে ব্যবহার করা হয়েছে, পুরোটা সুইট ভেলভেট কাপড় দিয়ে দিয়েছি, সুইট
জি, অল ওভার যেটাতে সুইট ভেলভেট ব্যবহার করা সেটাতে all over sweet velvet ব্যবহার করা হয়েছে।
sweet velvet কাপড় ব্যবহার করা হয়।
চমৎকার সব জায়গায়।
জি, এটা প্রাইস নিচ্ছে আরও অনলি আটচল্লিশ হাজার টাকায়।
এটা প্রাইস নিচ্ছেন আটচল্লিশ হাজার টাকায় একদম অথেন্টিক সেগুন কাঠের চমৎকার এই সেমি ভিক্টোরিয়া সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে। আরও ডিভান আছে, আপনারা চাইলে এই ডিভানটি নিতে পারবেন।
জি, লাভ ডিমান্ড বলা হয়,
জি, এটা নিতে পারবেন। এখানে ডিভান আছে, নিতে পারবেন।
জি, তিন চূড়া ডিমান্ড বলা হয়।
জি
এখন দেখাবো একটি ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
ভাই একটু সরেন, আমি একটু সুন্দর করে দেখাই। দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। এইটাতে কিন্তু একটা চেঞ্জ আছে ভাই, এটা কি কাস্টমার অর্ডার নাকি রেডিমেড?
জি, রেডিমেড।
রেডিমেড। দেখেন এটা এক্সক্লুসিভ করে তৈরি করা হয়েছে আপনাদের জন্য, একদম হাই কোয়ালিটি কাঠ।
কাঠগুলো দেখেন পিওর চিটাগাং সেগুন কাঠের, এবং আমরা কোনো নাটাই ব্যবহার করিনি, এবং হ্যাঁ
ঘাড়িতে নকশা, আমি সেটাই বলতেছিলাম যে টু টু ওয়ানে সাধারণত ঘাড়িতে নকশা ব্যবহার করা হয় না, বাট এবং হাতে খোদাই করা নকশা, গোল্ডেন,
না হাতে খোদাই করা নকশা, কিন্তু পিওর চিটাগাং সেগুন কাঠের প্রায় দেড় ইঞ্চি কাঠ থেকে ব্যবহার হয়েছে, অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়,
জি মোটা কাঠ ব্যবহার করেছে, প্রিমিয়াম একটা লুকস আছে কিন্তু, চমৎকার।
এবং হাতে খোদাই করা নকশা।
এই যে দেখেন টু সিট, এই যে দেখেন সিঙ্গেল সিট, টু সিট, কাঠগুলো দেখেন।
কাঠগুলো দেখলে বুঝতে পারবেন, নিচে একটি হাতা, উপরে আরেকটি হাতা, এবং সাইডে আমরা চিকন শিলি দিয়ে দিচ্ছি, কোনো মোটা শিলি ব্যবহার করিনি, কিন্তু চাইলে আমরা মোটা শিলি করে দিয়ে দিতে পারবো।
জি চিকন সেলাই দিয়ে, জি জি
এবং সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি চমৎকার। এটা হচ্ছে two two one five seat, পাঁচটা সিট, চাইলে যে কোনো কাপড়ে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি বত্রিশ হাজার টাকায়,
অনলি বত্রিশ হাজার টাকায় খুবই সুন্দর এক্সক্লুসিভ এই টু টু ওয়ান ফাইভ সেটটি আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
এছাড়াও ভাইয়াদের কাছে কিন্তু হিউজ ডাইনিংয়ের পিওর অথেন্টিক সেগুন কাঠের ডাইনিং টেবিল রয়েছে।
এই দুইটি দেখাই দিই।
আমরা এক নজরে একটু দেখাই দিই। দেখেন এটা একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল।
সেগুন কাঠের ছয় চেয়ারের ডাইনিং, সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, পিওর চিটাগাং সেগুন কাঠের, না কোনো মিক্স ব্যবহার করে না, পিওর চিটাগাং কাঠ ব্যবহার করা হয়েছে।
জি এই যে দেখেন কোনো মিক্স নাই তো। জি পিওর সেগুন কাঠ।
পায়াগুলো প্রায় দেড় ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে, অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে।
জি ওকে, আর উপরে একটা গ্লাস রয়েছে ten M M,
Ten M M glass. টেবিলের পায়াগুলো আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি মেশিনে, এবং উপরেও আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
এই পায়াটা। জি চমৎকার। গ্লাসের সাইজটা আছে,
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, প্রাইস নিচ্ছে আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
প্রাইস কত নিচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার টাকায় পিওর সেগুন কাঠের ডাইনিং টেবিল। এরপরে
আর একটি পিতল বসানো ডাইনিং দেখাবো, ছয় চেয়ারের,
ছয় চার একটা ডাইনিং টেবিল, দেখেন পিতল খোদাই করে বসানো, চমৎকার, লেকার পলিশ করা, খুব সুন্দর, অনেক কাঠ ব্যবহার করা হয়েছে, দেখেন সুন্দর করে।
খোদাই করা পিতল বসানো হয়েছে, লেখার পলিশ, পিওর চিটাগাং সেগুন কাঠের, যে হ্যাঁ সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, প্রাইস নিচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
প্রাইস নিচ্ছেন মিল্লাত ভাই, আজকে অনেকগুলো কালেকশন দেখাইলাম আলহামদুলিল্লাহ।
জি
এছাড়াও আরও হিউজ কালেকশন রয়েছে ভাইয়াদের কাছে, আপনারা অন্যান্য ডিজাইন দিলেও কিন্তু ভাইয়ারা করে দিতে পারবে। অর্ডার করার প্রসিডিওরটা বলে দেন।
জি, অনলাইনে আমাদের নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার করলে আমরা প্রোডাক্টটি কুরিয়ার অথবা পিকআপে পাঠিয়ে দিতে পারবো যদি অনলাইনে অর্ডার করা হয়।
জি জি
কুরিয়ারের চার্জ দিলে আমরা অর্ডার কনফার্ম করব।
কনফার্ম করবেন। সেক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন না, যদি আপনারা সুযোগ থাকলে চলে আসবেন, সেটা না পারলে কাউকে পাঠাবেন আর অথবা ভিডিও কল দিবেন।
ভিডিও কলে দেখলে সবচেয়ে বেটার হয়।
ভিডিও কলে যে শোরুমটা দেখবেন, তারপর আপনার অর্ডারটা কনফার্ম করবেন, বা ভাইয়া অথবা মিল্লাত ভাইকে দেখবেন, দেন অর্ডারটা কনফার্ম করবেন।
বেশিরভাগ আমার বড় ভাই থাকে ফরহাদ চৌধুরী।
জি, ফরহাদ ভাইকে থাকে। মূল কথা হচ্ছে আপনি শোরুমটা দেখবেন, মূল কথা শোরুম অথবা ফ্যাক্টরি দেখবেন, দেন আপনার অর্ডারটা কনফার্ম করুন, ইনশাল্লাহ প্রোডাক্ট চলে যাবে আপনার বাড়িতে।
জি,
আর সুযোগ থাকলে ঠিকানা আবার আরেকবার বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে, আসলে আমতলা দক্ষিণ খান পেয়ে যাবেন আমাদের পছন্দের ফার্নিচার আয়েশা ফার্নিচার।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা furniture কিনবেন ভাবছেন, স্পেশালি যারা sofa কিনবেন, আজকে কিন্তু দারুণ দারুণ বেশ কিছু কালেকশন দেখিয়ে দিলাম। আমি অনেকদিন যাবৎ আয়েশা ফার্নিচারে ভিডিও করছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওনাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই, সবাই সুন্দর মতো অর্ডার দিচ্ছে এবং তাদের প্রোডাক্টগুলো খুব বুঝে পাচ্ছে। আপনারা সুন্দর সুন্দর সোফা সহ যে কোনো furniture নিতে, অথেন্টিক প্রোডাক্ট নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।